আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্তে বসে ইউটিউবের মাধ্যমে যারা আমাদের আজকে আলোচনাটি শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আমরা প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্য উপাত্ত নিয়ে আপনাদের সামনে উপস্থিত হই। তারই ধারাবাহিকতায় আমরা আজকে আপনাদের সামনে উপস্থাপন করব জলপাইয়ের পুষ্টিগুণ এবং রোগ প্রতিরোধ ক্ষমতা এবং অন্যান্য নানা উপকারিতা নিয়ে কিছু তথ্য। শীতকাল আসছে, তাই বাজার আসতে শুরু করেছে জনপ্রিয় ফল জলপাই। শুধু খেতেই সুস্বাদু নয়, নিয়মিত জলপাই খেলে পেতে পারেন সব ধরনের উপকারিতা, যেগুলো প্রতিটি স্বাস্থ্য সচেতন মানুষের জন্য প্রয়োজন। চলুন দেখে নেওয়া যাক জলপাইয়ের এমন কিছু উপকারিতারই কথা, বা জানা যাক এমন কিছু উপকারিতার কথা যা আমরা জানতাম না। কালো জলপাই ভিটামিনের ভালো উৎস। জলপাইতে আছে ম্যানোস্যাচুরেটেড ফ্যাট। জলপাইয়ের ভিটামিন ই কোষের অস্বাভাবিক গঠনে বাধা দেয়, ফলে ক্যান্সার হওয়ার ঝুঁকি কমে। যখন মানুষের হৃৎপিণ্ডের রক্তনালীতে চর্বি জমে তখন হার্ট অ্যাটাক করার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। জলপাইয়ে অ্যান্টিঅক্সিডেন্ট হার্ট ব্লক হতে বাধা দেয়। জলপাইয়ে রয়েছে ম্যানোস্যাচুরেটেড ফ্যাট, যা আমাদের হার্টের জন্য খুবই উপকারী। ওজন কমাতে যখন জলপাইয়ের কোনো ম্যানোস্যাচুরেটেড ফ্যাট অন্য খাবারের বিদ্যমান স্যাচুরেটেড ফ্যাটের বদলে গ্রহণ করা হয়, তখন তা দেহের ভেতরে ফ্যাট সেলকে ভাঙতে সাহায্য করে। জলপাইয়ের তেলেও রয়েছে লো কোলেস্টেরল, যা ওজন এবং ব্লাড প্রেশার কমাতে সহায়ক। আয়রনের উৎস। জলপাই, বিশেষ করে কালো জলপাই আয়রনের উৎস। আয়রন আমাদের দেহে রক্ত চলাচল করাতে সহায়তা করে, আর প্রাকৃতিক আয়রনের উৎসের জন্য জলপাই সেরা। অ্যালার্জি প্রতিরোধে গবেষণায় দেখা গেছে জলপাই অ্যালার্জি প্রতিরোধে সহায়তা করে। জলপাই আছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা ত্বকের ইনফেকশন ও অন্যান্য ক্ষত সারাতে কার্যকরী ভূমিকা রাখে। কোষ্ঠকাঠিন্য দূর করতে জলপাইয়ে যে খাদ্য আঁশ আছে তা মানুষের দেহের পরিপাক ক্রিয়াকে ত্বরান্বিত করে এবং হজমে সহায়তা করে। ত্বক ও চুলের জন্য কালো জলপাইয়ের তেলে আছে ফ্যাটি অ্যাসিড ও অ্যান্টিঅক্সিডেন্ট, যা কিনা ত্বক ও চুলের যত্নে কাজ করে। জলপাইয়ের ভিটামিন ই ত্বকে মসৃণতা আনে, চুলের গঠনকে আরো মজবুত করে। ত্বকের ক্যান্সারের হাত থেকেও বাঁচায় জলপাই। সূর্যের অতি বেগুনি রশ্মির কারণে ত্বকের যে ক্ষতি হয় তা রোধ করে জলপাই।
চোখের যত্ন। জলপাইয়ের ভিটামিন এ পাওয়া যায়। ভিটামিন এ চোখের জন্য ভালো। যাদের চোখ আলো অন্ধকারে সংবেদনশীল তাদের জন্য ওষুধে কাজ করে জলপাই। সুতরাং জলপাইয়ের সিজনে প্রচুর পরিমাণ জলপাই খাবেন, জলপাইয়ের আচার বানিয়ে খাবেন, জলপাই ডাল অথবা অন্যান্য তরকারির সাথে রান্না করে খাবেন। জলপাইয়ের কি চমৎকার উপকারিতা আশা করি শুনে আপনারা উপকৃত হয়েছেন। যদি আমাদের আলোচনাটি ভালো লাগে আর মনে করেন অন্য কেউ এটা শুনে উপকৃত হবে, তাহলে শেয়ার করে দিবেন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে এই ধরনের আরো আলোচনা আপনারা নিয়মিত পেতে থাকেন। আমাদেরকে লাইক এবং কমেন্টের মাধ্যমে উৎসাহিত করবেন। তো আজকে এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুস্থ এবং সুন্দরের সাথেই থাকুন এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।